হাই গাইস, তোমাদের সকলকে জানাই স্বাগত আমার চ্যানেলে। এসে গেছে আরেকটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে,
প্রতিবারের বাজারে এরকম একটা নিরামিষ রেসিপি হলে কিন্তু খেতে দারুণ লাগবে। চলো তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি।
একটু কাঁকরোল আছে, তাই মা বলল আজকে চল একটু নিরামিষ মালাইকারি বানানো যায়। তাই এই কাঁকরোল দিয়ে আজকে নিরামিষ মালাইকারি তোমাদেরকে দেখাবো, চল।
প্রথমে আমি কাঁকরোলগুলোকে গোল গোল আকারে কেটে নেব। কেটে নেওয়ার পর কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে কেটে রাখা কাঁকরোলগুলোকে আমি দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেব। তারপর একটু নেড়ে চেড়ে নেওয়ার পর কাঁকরোলের মশলা রেডি করে নেব। একটি পাত্রে আমি এক চামচ আদা বাটা, তাতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণ মতো নিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে মশলাটাকে একটু মিশিয়ে নেব। নিয়ে নিয়ে রেডি করে নেব। কাঁকরোলটা ভাজা হয়ে গেছে। এবার আমি কাঁকরোলটাকে তুলে নেব। সেই একই কড়াতে এবার আমি গোটা চিনি এবং দু টুকরো থেতো করা এলাচ ও কাঁচা লঙ্কা একটা আর একটা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর এবার তৈরি করা মশলার জলটা এবার আমি দিয়ে দেবো এর মধ্যে। তারপর ভালো করে কষিয়ে নেব। এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদার স্মেলটা চলে যায়। এর মশলা কষা হয়ে গেছে। তারপর মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে নারকেলের দুধটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে নেব ভালো করে। তারপর সামান্য পরিমাণ লবণ ও আধা চামচ চিনি অ্যাড করলাম। ভালো করে কষানোর পর ভেজে রাখা কাঁকরোলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু সামান্য পরিমাণ জল অ্যাড করে দিলাম সিদ্ধ করার জন্য কাঁকরোলগুলোকে। নামানোর মুখে একটু ভাজা মশলা ও সামান্য পরিমাণ ঘি অ্যাড করে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেছে কাঁকরোলের মালাইকারি। বৃহস্পতিবারের দিন নিরামিষ কাঁকরোলের মালাইকারি খেতে কিন্তু অসাধারণ লাগবে, একবার বানিয়ে দেখবেন।
ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, ভুলবেন না কিন্তু।